আমরা আজকে যে বিষয়টিকে নির্বাচন করেছি সেটি হচ্ছে নিরাপদ খাদ্য ও টেকসই কৃষি। আমরা টেকসই কৃষি নিয়ে অনেক কথা বলি, নিরাপদ খাদ্য নিয়ে অনেক কথা বলি, কিন্তু দুটোকে মিলিয়ে নিয়ে আমরা অনেক সময় অনেক আলোচনা হয়তো করি না, এবং আজকে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন Sustainable Agriculture ফাউন্ডেশন বাংলাদেশের নির্বাহী পরিচালক মোহাম্মদ ফরহাদ জামিল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। প্রথমেই যে প্রসঙ্গটি বলতে চাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বাংলাদেশের কৃষি আমরা জানি যে নানা উত্থান পতনের মধ্য দিয়ে নানা রকমের চড়াই উতরাই অতিক্রম করে একটি জায়গায় এসে দাঁড়িয়েছে, এবং তার সাথে সাথে কিন্তু নতুন নতুন অনেক চ্যালেঞ্জ এখনও কিন্তু আমাদের সামনে আছে। খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ আছে, নিরাপদ খাদ্যের চ্যালেঞ্জ আছে, আবার টেকসই কৃষির চ্যালেঞ্জ আছে। এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখেন বা আপনি এই বিষয়টাকে নিয়ে আপনার অভিমতটি আমাদের সামনে উপস্থাপন করুন।
আমরা এখন কৃষির যে জায়গাটা আছি, একটা ট্রান্সফরমেশন ফেজে আছি, যখন আমরা খরপোশের কৃষি থেকে বাণিজ্যিক কৃষির দিকে যেতে যাচ্ছি।
বাণিজ্যিক,
এবং এই ট্রান্সফরমেশনের ভাবনাটা এসেছে আমাদের বিগত দশকগুলোতে। আমরা একটা পর্যায়ে আমাদের কৃষিটা এসেছে, যেমন আমরা এখন দানা জাতীয় খাদ্যের ক্ষেত্রে আমরা স্বয়ংসম্পূর্ণ এবং উৎপাদনের যে গ্লোবাল স্কেলে আমরা অনেকগুলো ফসলেই কিন্তু গ্লোবাল 10th র্যাঙ্কিংয়ের ভিতর আছি। যেমন আমরা পাটে দ্বিতীয়, আপনার যেটা ধান অথবা সবজিতে তৃতীয়, চাতে চতুর্থ, স্বাদু পানির মাছে পঞ্চম, হ্যাঁ অনেকগুলোতে আছে।
জি, এরকম অনেকগুলোই আছে।
হ্যাঁ, তো উৎপাদন আমাদের হয়েছে, একটা জায়গায় আসছে এবং এই উৎপাদনটা এসেছে আমরা যে করতে পেরেছি সেটা হচ্ছে যে আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলোর তাদের যে নিরলস প্রচেষ্টা, সম্প্রসারণ সংস্থা যে আছে ওনাদের সেই টেকনোলজিগুলোকে কৃষক পর্যায়ে নিয়ে যাওয়া এবং আমাদের যে উদীয়মান যে এগ্রি বিজনেস কোম্পানিজ বা প্রাইভেট সেক্টরগুলো আছে তারাও উন্নত প্রযুক্তিগুলো কৃষক পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং সব কিছু মিলেই আমাদের কৃষক, বাংলাদেশের কৃষক ওনারা অত্যন্ত পজিটিভলি এই প্রযুক্তিগুলো গ্রহণ করেছে এবং ওনাদের জায়গা থেকে তাদের যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে নিয়ে এবং এই নতুন প্রযুক্তির গুলোকে পেয়েই তারা কৃষিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা দুটো জিনিস লক্ষ্য করেছি। একটা হচ্ছে যে আমাদের একটা যেটা হচ্ছে যে একটা হলো যে আমাদের প্রধান খাদ্য ফসলে আমাদের স্বয়ংসম্পূর্ণতা, পাশাপাশি আমাদের যেটা হচ্ছে যে পুষ্টি বিবেচনায় আমাদের একটা ডাইভার্সিফিকেশন হয়েছে, ক্রপ ডাইভার্সিফিকেশন, ফলে আমরা প্রচুর শাকসবজি এবং ফলমূল পাচ্ছি, দেশীয় ফলমূল পাচ্ছি, যেগুলো হচ্ছে যে সারা বছরব্যাপী পাওয়া যাচ্ছে এবং সেগুলো পুষ্টিতে একটা বড় ভূমিকা রাখছে।
প্রোটিনের ক্ষেত্রেও একটা বড় ধরনের ভূমিকা আছে।
জি জি হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের যে মৎস্য এবং যে পোলট্রি ইয়েতে আমরা কিন্তু সবাইকে আমিষটা যোগান দিতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা জমিকে কিন্তু বহুবার ব্যবহার করার প্রযুক্তির পাওয়ার কারণে আমরা যে শুরু করেছিলাম যে রেইনফেড এগ্রিকালচার, সেটা থেকে কিন্তু এখন আমরা ইরিগেশন সাপোর্টেড যে আমরা এগ্রিকালচার দিকে গেছি, ফলে আমরা বছরে প্রায় 2 থেকে 3টা ফসল করতে পারছি।
জি,
ফলে যদিও আমাদের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু আমরা জমির সারা বছর ব্যাপী একটা ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা সেই উৎপাদনটা ধরে রাখতে পারছি।
কিন্তু এই জায়গাটাতে একটু প্রশ্ন, আমরা যখন অতিরিক্ত ব্যবহার করি জমিতে, হয়তো রাসায়নিক ব্যবহার করতে হয়, হয়তো অনেক বেশি করে ফসল নিতে গিয়ে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের নিয়ে নিতে হয় মানে গাছের মাধ্যমে, এটা তো জমির স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকে, এবং সেটা কি আপনি চ্যালেঞ্জ হিসেবে দেখেন না?
আপনি অত্যন্ত ভালো একটি বিষয় অবতারণা করেছেন যে অতিরিক্ত ব্যবহারের মাধ্যমে কি আসলে যে ফসল উৎপাদন যে মেন মিডিয়া মাটি, আমরা কি মাটির স্বাস্থ্যটাকে কি নষ্ট করে ফেলছি কিনা, অথবা আমার ভবিষ্যতের কৃষি কি আসলে সেই ভালো মিডিয়াটা বা মাটিটা পাবে কিনা। তো আমার যেটা হচ্ছে যে আধুনিক কৃষিকে আমাদেরকে গ্রহণ করতে হবে, আমাদের উৎপাদনশীলতা বাড়াতেও হবে, কিন্তু অ্যাট the same time আমি ভালো ফলন মানে হচ্ছে যে আমি অধিক পরিমাণে মাটি থেকে যে পুষ্টি উপকরণ আমি নিয়ে নিব সেটা না।
নিয়ে নিচ্ছি।
আমার হচ্ছে যে জুডিশিয়াস, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি মাটি থেকে ফসলের জন্য নিতে পারছি কিনা। তো মাটি পরীক্ষার মাধ্যমে আমরা যদি সার ব্যবহারটা করতে পারতাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু অধিকাংশ কৃষকই জানে না যে মাটি পরীক্ষা করে ফসলের জন্য সারের এটা নিতে হয়। আমরা সার বলতেই মাটির ইউরিয়াকে বুঝে থাকি বা অন্যগুলো, সো আমরা ব্যালেন্স ফার্টিলাইজারটা একটা ব্যবহার করছি না। দ্বিতীয়ত হচ্ছে যে মাটিতে তো শুধু পুষ্টি থাকে না, মাটিতে পানিও থাকে। আপনি যদি ধরেন যে বাংলাদেশে যে আমাদের ক্লাইমেট হটস্পট আছে, যে বরেন্দ্র এলাকাতে, ওখানে আমাদের ওয়াটার লেভেল নিচে নেমে যাচ্ছে, তাহলে আমার আসলে কতটুকু পানি, আমি কি অনেক বেশি পানি ব্যবহার করব? যেমন আমি রাইস উৎপাদন করতে প্রতি কেজি রাইস উৎপাদন করতে আমার ৩,৫০০ থেকে ৪,০০০ লিটার পানি লাগে। তাহলে আমি এরকম একটা মোর ওয়াটার লাভিং ক্রপ কি বরেন্দ্রর জন্য চিন্তা করব, নাকি মোর ওয়াটার লাভিং রাইস ক্রপের ক্ষেত্রে আমি এফিসিয়েন্ট টেকনোলজি ইনক্লুশন করতে পারি? যেমন আমরা বরেন্দ্র এলাকাতে একটা টেকনোলজিকে নিয়ে আসছি রাইস চাষের ক্ষেত্রে, সেটা হলো অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং, যেটা হচ্ছে যে that technology was invented by IRRI, but যেটা হচ্ছে যে কৃষকরা এটা গ্রহণ করতে চাচ্ছিল না।
জি, AWD।
তো আমরা আসলে কেন একটা লাক্সই প্রযুক্তি, সায়েন্স বেসড একটা প্রযুক্তি কৃষক গ্রহণ করে না, সেটার জন্য আমরা কাজ করেছি এবং সেটা একটা ভালো রেজাল্ট পেয়েছি। সেটা হচ্ছে যে আমরা যেটা করার চেষ্টা করেছি, এখানে একটা water service delivery model develop করেছি। সেটা হচ্ছে যে কৃষক পানি ব্যবহার করে, কিন্তু পানির উপর কিন্তু কন্ট্রোল কিন্তু কৃষকের নাই। যিনি পানি প্রয়োগ প্রদান করেন, সার্ভিসটা প্রোভাইড করেন, উনিই সাধারণত পানিটা দিয়ে থাকে। তো আমরা দুইটা পার্টির সাথে একসাথে বসে যে কতটুকু তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এতটুকু পানি দিলেই কিন্তু ধানের আবাদটা হয়ে যায়, আর অতিরিক্ত যে পানিটা থাকবে সেটা হচ্ছে বরেন্দ্র এলাকাতে পানি কমে যাওয়ার কারণে স্কিম সাইজগুলো ছোট হয়ে আসতেছে। ফলে আমি বলছি যে এই যে পানিটা সেভ হবে সেটাতে আপনি আরও আপনার স্কিমটাকে বাড়াতে পারবেন।